এই যে 4 কেজি কাতলা মাছের মাথা নিয়ে এসেছে, আজ বাজার গিয়েছিল সকালে উঠে, সেইটাকে কেটে পিস পিস করে আনা হয়েছে। পেঁয়াজ রসুন আমার কাটা ধোয়া সব হয়ে গেছে, পটল বেগুন কাটা ধোয়া হয়ে গেছে। এখানে এই টমেটোটা আছে, আলুটা এখন আমার কাটা হয়নি। আর ঘরের পুঁই শাক বাগানের, এইটা দিয়ে আজকে মাছের মাথা দিয়ে তেল কাঁটা দিয়ে আজকে চচ্চড়ি করব। পরে আপনাদেরকে আবার কীরকম করেছি সেটাকে আবার দেখিয়ে দেবো। মাথাটা একদম মানে 4 কেজি মাছের মাথা কীরকমভাবে দেখছেন, এটা খুন্তিতে ভাঙা যায়? এটা খুন্তিতে ভাঙা যাবে না, ওই জন্য কেটে পিস পিস করে নিয়ে আসতে বলি। এখনও ধোয়া হয়নি, এবার ধোবো, ধুয়ে নুন হলুদ মাখিয়ে এবার ভাজবো, ভেজে তারপরে এটাকে চাপাবো। আর ওই যে টমেটো একটা দেবো বড়, এই দিয়ে এটা মাছের তেল কাটা দিয়ে চচ্চড়ি করবে। কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হবে। এর সঙ্গে পড়বে গুঁড়ো সর্ষে, হলুদ, নুন, মিষ্টি, ঝাল স্বাদ মতো এগুলো সব দেবো, দিয়ে এটাকে বানাবো। আপনারা দেখতে থাকুন, এরকম করে খাবে। 4 কেজি কাতলা মাছের মাথা কি খুন্তিতে ভাঙা যায়? যায় না তো, ওই জন্য এগুলো পিস করে করে আনিয়েছি। এগুলো পিস করে করে আনলে আমারও করার সুবিধা হবে আর চটপট হয়েও যাবে। আর এই চচ্চড়িটা কীরকম হবে এবার বুঝতে পারছেন তো, দারুণ হবে। সকালবেলা থেকে উঠে কাপড়টা কেচে আমি রান্নাঘরে ঢুকে যাই, ঠাকুরকে পুজো দিয়ে এসে। আর এইসব কাটাকুটি করি, গোছবাগ করে করে নিয়ে আর এইগুলো সব আমি তৈরি করি। এখানে আর একটা রান্না আমার হয়ে গেছে, এই যে বেগুন ভাজা, এই বেগুন ভাজা আমার হয়ে গেছে। এবার ওইগুলো সব চাপাবো, চাপিয়ে করবো। এইগুলো সব দিয়ে করলে কেমন হবে বুঝতে পারছে? পেঁয়াজ রসুন ঝাল মতো নুন, স্বাদ মতো নুন, মিষ্টি, ঝাল এই সব কিছু দিয়ে এটা বানাবো। তারপর আপনাদেরকে আবার ডাকবো, তখন যেন আসবেন, এসে দেখিয়ে দেবেন। আর যারা আমি সবজিগুলো এবার দিতে থাকছি একে একে, এগুলো একটু দেবো, দিয়ে তারপরেতে একটু যেই মজে যাবে তারপরে আবার চাপিয়ে দেবো। আর এখন আমি এই যে হলুদ দিলাম, হলুদটা আমার দেওয়া হয়ে গেল, নুন দিয়ে দিলাম স্বাদ মতো। আর আমি এই চিনিও দিয়ে দিলাম, আমি চিনিরই সব রান্না করি, চিনিটাও দেওয়া হয়ে গেল। এবার এই পোস্ত বাটা জলটাও একটু দিয়ে দিলাম স্বাদ মতো। এবার ঝাল দেব, আর দেবো না, খুব ঝাল আছে লঙ্কাগুলো। এবার এইগুলো ধনে পাতা, টক দই দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম। আর স্বাদ মতো এই যে একটু সর্ষে পাউডার করাই আছে, এটাও দিয়ে দিলাম। আর দেবো না। এবার এটাকে উল্টাতে থাকি, যেই একটু কমে আসবে, জল বেরোবে, আবার ওই কটাও দিয়ে দেবো। খুব আস্তে আস্তে করে করতে হবে, তাড়াহুড়া করলে হবে না। এই দেখুন, এবার এটা এদিকে কাজ করে দিলাম। সব হাতের জাদু, জানেন তো, তাড়াহুড়ো করলে হবে না। বহুত দিন ধরে রান্নাঘরে আছি, 16 বছর বয়স থেকে রান্নাঘরে রান্না করছি, বিয়ে হয়েছে। এবার আর একটু সবজিগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। নুন মিষ্টি যা দিয়েছি একবারই, আর কিচ্ছু করতে হবে না, আমার আন্দাজে হয়ে গেছে, সবাই বলেছে। এবার এই ঢাকাটা আমার মা ঠাকুমাদের হাতের রান্না পুরোনো দিনে 4 কেজি কাতলা মাছের মাথা দিয়ে আনাজ সবজি সব দিয়েছি, বেগুন, পটল, আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, সর্ষে পাউডার, একটু পোস্ত সব দিয়ে ধনে পাতা, টক দই দিয়ে কীরকম হয়েছে দেখছেন? মা ঠাকুমাদের রান্না পুরোনো পুঁই শাকের চচ্চড়ি, একদম পুঁই শাকের চচ্চড়ি, কাতলা মাছের মাথা দিয়ে সব আনাজ দিয়ে সবজি দিয়ে এটা পুঁই শাকের চচ্চড়ি করছি পুরোনো দিনে। এইভাবেই মা ঠাকুমারা করতো, আমি দেখেছি, খেয়েছি, এবার আমিও শিখেছি। এই মাছের মাথা টাথাগুলো তখন ভালো করে সব ভেজে নিয়েছি, সব মাখা মাখা হয়ে গেছে সব। এবার ঢাকা দিয়ে রেখে দেবো।